দীর্ঘ প্রতীক্ষার পর সিরাজগঞ্জের ডিসি গোল্ডকাপ ফুটবল টুর্নামেন্টের পর্দা উঠছে ৩ সেপ্টেম্বর। এই আয়োজন ঘিরে জেলার ফুটবল প্রেমীদের মাঝে বইছে উৎসবের আমেজ। নকআউট পদ্ধতিতে দুই গ্রুপে বিভক্ত হয়ে জেলার ৯টি উপজেলা ও সিরাজগঞ্জ পৌরসভা সহ মোট ১০টি দল অংশগ্রহণ করবে এবারের আসরে। শিরোপা ঘরে তুলতে অনুশীলনে ব্যস্ত সময় পার করছেন জেলার ফুটবলাররা।
ফুটবলের একটা আলোড়ন সৃষ্টি দেখে খুবই সত্যি অনেক ভালো লাগতেছে, কারণ এই খেলাটা হলে পরে আমাদের এখান থেকে নতুন নতুন প্লেয়ার বের হবে।
অনেকদিন পরে খেলা শুরু হচ্ছে, সেটা শুনে সবাই খুব আনন্দ করতেছে।
আমাদের সিরাজগঞ্জ অনেকদিন পর ফুটবল টুর্নামেন্ট হচ্ছে, আমরা চাই যে ফুটবল টুর্নামেন্ট আরও বেশি করে হোক।
এই খেলা থেকেই নতুন নতুন প্লেয়ার তৈরি হবে, অনেক বড় বড় প্লেয়ার তৈরি হবে, আমাদের মতো ছোট প্লেয়ার অনেক বড় হয়ে যাবে।
উদ্বোধনী খেলায় মাঠে নামবে সিরাজগঞ্জ সদর উপজেলা একাদশ ও সদর পৌরসভা একাদশ। ক্রীড়াপ্রেমী ও সাবেক খেলোয়াড়রা বলছেন, এমন আয়োজন করলে আবারও প্রাণ ফিরে পাবে স্থানীয় ফুটবল।
এইরকম আয়োজন আমি সাধুবাদ জানাই, যেন প্রতি বছরই লিগ সহ প্রতি বছর এরকম আরও দু একটা করে টুর্নামেন্ট যেন আয়োজন করা হয়।
তো আমি আশা করি এই টাইপের টুর্নামেন্টগুলো বেশি বেশি হবে, যেন ইয়াং জেনারেশন যারা আছে তারা তাদের স্কিল এবং ট্যালেন্টগুলো দেখতে পারে।
আয়োজকদের প্রত্যাশা, এই আয়োজনের মধ্য দিয়ে নতুন ফুটবলার তৈরির পথ আরও সুগম হবে।
উপজেলা পর্যায়ে সব খেলোয়াড়দের মধ্যে একটা ইমেজপূর্ণ পরিবেশ সৃষ্টি হয়েছে। আমরা চাই যাতে সকল শ্রেণীর দর্শক মাঠে আসে।
মানুষের মধ্যে ব্যাপক আমেজ শুরু হয়েছে, তাই এই টুর্নামেন্টটি যাতে সুন্দরভাবে পরিচালিত হয় আমরা সিরাজগঞ্জ জেলার পক্ষ থেকে সার্বিকভাবে সহযোগিতা করব।
ক্রীড়াবিদদের অনুশীলনে চাঞ্চল্য ফিরেছে শহীদ শামসুদ্দিন স্টেডিয়ামে। ডিসি গোল্ডকাপ ফুটবল টুর্নামেন্টের মধ্য দিয়ে এবারে প্রাণ ফিরে পাবে জেলার ক্রীড়াঙ্গন, এমনটাই প্রত্যাশা সকলের। সাকলান শিহাব, Sirajganj Times.